রত্নাদি, আপনাকে স্বাগত। রত্নাদি সুলেখিকা অথ মহাভারত কথার গ্রন্থের লেখিকা, তার সঙ্গে নৃতত্ত্ববিদ এবং তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিকভাবে রত্নাদি ইদানিংকালে যা করে থাকেন, যা করে চলেছেন, সেটা হলো ইতিহাসের পুনর্লিখন করার চেষ্টা, যেটাকে একসময় আমাদের মানে এই পশ্চিমবঙ্গীয় সমাজে, জনসমাজে অন্তত খুব ঘৃণ্য একটা কাজ, সাম্প্রদায়িক একটা চেষ্টা বলে দেখা হতো। রত্নাদি, আপনাকে স্বাগত। এবং তার সঙ্গে আমার প্রশ্ন, এহেন একটা ঘৃণ্য সাম্প্রদায়িক, কোট আনকোট সব বলছে কিন্তু, হ্যাঁ আমি বলছি না, যেসব নিয়ে আলোচনাও মধ্যবিত্তের ড্রয়িং রুমে একসময় প্রায় প্রহিবিটেড ছিল, কেউ করলে বলতেই বাবা কি, কিছু শব্দ নির্দিষ্টভাবে বলা হতো, সেগুলো আর উল্লেখ করলাম না, কিন্তু সেগুলো আজ আমাদের কথা ছেড়ে দিন, গোটা ভারতের মানুষ সেগুলো নিয়ে উৎসাহিত, উল্লসিত। রাম মন্দিরের পর gyanvapi নিয়ে আলোচনা হচ্ছে, সদর্থকভাবে আলোচনা হচ্ছে, লাইনে মথুরা আছে কিনা এরপরে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। এই বদলটা, মানে সনাতনের এই বিজয় ডঙ্কা গোটা দেশ জুড়ে বাজছে এটা, এবং এটা নিয়ে কারোর মনে কোনো অগৌরব নেই, কোনো পিছিয়ে পড়ার মানসিকতা নেই, বরঞ্চ গৌরব হিসেবে মানুষ এটাকে দেখছেন। 1893 সালে শিকাগো ধর্ম মহাসভায় বিবেকানন্দ যে কথাটি বলেছিলেন গৌরবের সঙ্গে, গর্বের সঙ্গে বলো আমি হিন্দু, হ্যাঁ আমি একজন হিন্দু, সেটা এই 2024 সালে এসে কার্যত আমরা সার্থকভাবে রূপায়িত হতে দেখছি। এই বদলটা কিভাবে ঘটছে আর আপনি সেটাকে কিভাবে দেখছেন?
বদল তো একটা ভীষণভাবে হচ্ছে, এবং এটা যে স্বামীজি বলেছিলেন তারপরে আস্তে আস্তে আমরা বলছি, কিন্তু একটা সময় এটা তুমি সত্যি বলেছ যে গর্ব করে বলবো আমি হিন্দু, এটা বলতে আমরা ভয় পেয়েছি এবং এ কি ভাববে ও কি ভাববে এগুলো চিন্তা করেছি, কিন্তু এখন আমাদের সে ভয় নেই। তার কারণ আমাদের মনে হচ্ছে সনাতনীদের আস্তে আস্তে দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে, ইতিহাস পুনর্লেখনের দরকার আমি অনেকভাবে বলেছি এবং আমি নিজেও খানিকটা লিখেছি, কারণ যে ধরনের ইতিহাস আমাদের পড়ানো হয়েছে, মানে জোর করে একটা বাজে শব্দ গেলানো হয়েছে, সেটা থেকে আমরা বেরোবার চেষ্টা করছি।
গেলানো হয়েছে।
একসময় আমিও লিখেছি বলে পড়িয়েছি ছেলেদের, যে ছাত্রদের, যে আরিয়ান ইনভেশন হয়েছে, আর্যরা এসে আমাদের সভ্য করেছে, কিন্তু না, আমাদের সভ্য বাইরে থেকে কেউ করেনি। কারণ 5000 বছর আগে আমরা সভ্য ছিলাম, তার আগে মহাভারত রামায়ণের যুগেও আমরা সভ্য ছিলাম। কারণ প্রথম মানচিত্রর মানে যেটা সেটা দিয়েছিলেন বেদব্যাস। তিনি এইভাবে বলেননি যে এটা কন্টিনেন্ট, এটা সাবকন্টিনেন্ট, অমুক, এবার তো বলেননি, কিন্তু তিনি বলেছিলেন এই খরগোশের মতো কান, এইটা ওইটা অশ্বত্থ পাতার মতন, এইভাবে উনি এক্সপ্লেন করে কিন্তু পরিষ্কার আমাদের বিশ্বের মানচিত্রটা উনি বলে গিয়েছিলেন। এবং সব রকম এভিডেন্স আমরা দেখেছি যে আমাদের মানে জয় জয়কার বহু প্রাচীন, বেদ থেকে এসেছে, বহু প্রাচীন আমাদের এই সমাজ মানে সংস্কৃতি। আসলে কি জানো তো, মুঘল, ব্রিটিশ, তারা আমাদের না সংস্কৃতিটাকে একেবারে দুমড়ে মুচড়ে দিয়েছে। একটা জাতিকে যদি ভাঙতে হয় তাহলে প্রথম তার সংস্কারে আঘাত করতে হয়, এবং তারপরে যদি তার সঙ্গে ইকোনমিটা যোগ দেওয়া যায় তা তো আরোই ভালো। ভেবে দেখো, আমাদের কাস্টিজম ব্যাপারটাই ভালো করে ব্রিটিশরা করে দিয়েছে।
হুম
দেশ ভাগ হলো আমাদের ধর্মের ভিত্তিতে, কিন্তু তারপরে আমরা ভাবলাম ঠিক আছে দেশ ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে, ঠিক আছে, কিন্তু না, থেমে থাকলো না, সব কিছুতে ধর্ম, যা কিছু বলবে ধর্ম।
হুম
এটা বাঞ্ছনীয়। আজকে আমরা জাগছি, আজকে সনাতনীরা জাগছে, যার জন্য আমরা আমাদের রামলালাকে প্রতিষ্ঠা করতে পেরেছি, এবং তার জন্য আমরা যে কিছুদিন আগেও হয়তো ভাবেনি অযোধ্যা হবে বা কিছু, সেও একবার অযোধ্যা ঘুরে এসে পাল্টে গেছে। সেও সকাল থেকে, আমি যাকে জানতাম বামপন্থী মনোভাবাপন্ন, সেও নাকি সকাল থেকে শুনলাম যে পুরো অনুষ্ঠানটা দেখেছে প্রাণ প্রতিষ্ঠার।
হুম
তা এগুলো নিশ্চয়ই আস্তে আস্তে তো ভাঙছে ভুল। হ্যাঁ, কিছু তো আছে। সেদিন একটা ডিবেট হচ্ছিল, প্যানেল ডিসকাশন, সেখানে একজন বলার চেষ্টা করছিল, এখনকার রাজনীতির সে সাপোর্টার, যে আমাদের সব কিছু ছিল না, মানে কিন্তু তাকে আমার বোঝাবার দরকার ছিল যে ভাই, থ্রি এজ সিস্টেম বলে একটা জিনিস ছিল, stone age, bronze age, iron age, মাঝখানে কপার এজ আছে।
হুম হুম
তা এই এজগুলোতে লোকেরা কি খাওয়া পড়া করেনি? তারা কি আকাশ থেকে পড়ছিল? 5000 বছর আগে হরপ্পান সিভিলাইজেশন যেটা ছিল, সেখানে আমাদের টয়লেট ছিল, কমোড ছিল, বাথ ছিল, সোকপিট ছিল, গ্র্যানারি ছিল, সব ছিল।
সোকপিট ছিল।
তখন বিদেশে কি অবস্থা 5000 বছর আগে?